রবিবারও উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি একই রকম। তিন জেলায় লাল সতর্কতা আর দুই জেলায় কমলা সতর্কতা। অন্যদিকে দক্ষিণবঙ্গে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তির আবহাওয়া এদিনও চলছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন না হলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিনে তা 2-4 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। রবিবার বিকেলেই দেওয়া উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিনের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিনের বাকি সময় সোমবার ও মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও ওই একই সময়ে দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। বুধবার ও বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার বৃষ্টি কিছু হ্রাস পেতে পারে। ওই সময় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে আগামী 7 দিন রবিবার বিকেলে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিনের বাকি সময় কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়ার কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সেদিনের পাশাপাশি সোমবার পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান তাপপ্রবাহ চলবে। এছাড়াও এই সময়ের মধ্যে ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূমে গরম আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী 5 দিন সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে, আবার কোথাও ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে।